জীবনে বড় কোনো কিছু করতে চাইছেন, জীবনে আপনার প্রবলেমটা কোনো প্রকারের জন্য আপনার লাইফে প্রবলেম থেকে বেরোতে পারছেন না, শুধু প্রবলেম আর প্রবলেম, প্রবলেম আর প্রবলেম থেকেই যাচ্ছে। আর কিছু চাইছেন জীবনে করবেন, কিন্তু আপনার সেই স্বপ্নটা পূরণ হচ্ছে না। আজকে আপনার স্বপ্ন আপনাকে পূরণ করার আমি কয়েকটা টিপস বলবো, যে টিপসগুলো মানে একটা টিপস বলবো, যে টিপসটা করলে আপনি জীবনে বড় কিছু হতে চাইছেন বা আপনার জীবনে শুধু খারাপ চলছে, সব সময়ের জন্য শুধু খারাপ পরিস্থিতি চলছে, সেই খারাপ পরিস্থিতিটা চলবে না, সেটাকে ভালো করার একটা উপায়, খুব ইন্টারেস্টিং সুন্দর একটা টিপস আজকে বলবো। আপনাকে কি করতে হবে না, আপনাকে করতে হবে একটা গোটা লেবু নেবেন, সেটাকে আপনি 4 টুকরো করবেন এবং এই 4 টুকরো করার পরে এবং 4টে আপনাকে লবঙ্গ নেবেন, 4টে লবঙ্গ নেবেন, একটা লেবু নেবেন, 4 টুকরো করবেন। লবঙ্গগুলোকে আপনি ওই চারটে লবঙ্গ যেটা নিতে বলেছিলাম ওটাকে আপনি 4টে টুকরো যে লেবু করেছিলেন ওই লেবুর মধ্যে একটা একটা করে লবঙ্গ আপনি পুঁতে দিন। ওটাকে আপনি ভালো করে রোদে শুকিয়ে নেবেন এবং শুকিয়ে নেওয়ার পরে 21 দিন আপনি আপনার কাছে রাখুন, 21 ডেজ, 21 দিন আপনি আপনার কাছে শুকিয়ে যাওয়ার পরে ভালো করে দেখো রস টস লেবুর রস বেরোবে না, পুরো একদম ড্রাই একদম হয়ে গেল, সেটাকে নিয়ে আপনি আপনার কাছে রাখুন, 21 দিন কাছে রাখুন। দেখবেন 21 দিন কাছে রাখার ফলে আপনার যে একটা চক্রের ন্যায় গোল একটা সার্কেল, প্রবলেমের সার্কেলের মধ্যে পড়ে রয়েছিলেন, সমস্ত বাধা হয়ে যাচ্ছিল, শুধু খারাপ খারাপ একটা রব চারিদিকে ছিল, সব কিছুই খারাপ একটা হচ্ছে আপনার জন্য। এই উপায়টা করতে পারলে কিন্তু আপনার এই প্রবলেম যেগুলো বললাম এরকম প্রবলেম কিন্তু পুরোপুরি মিটে যাবে। এবং এই রকম ধরনের সুন্দর ইন্টারেস্টিং টিপস পেতে গেলে কিন্তু এক্ষুনি আপনাকে নতুন নতুন অন্যান্য কোনো টিপস পেতে গেলে সাবস্ক্রাইব করতে হবে, ফলো লাইক করতে হবে। নমস্কার, জয় মা কামাখ্যা।